আর মধ্যে যে একটু ঘরটা ছিল সেই ঘরটাও যেতে বলবে
আর নেই বাহা,
কি লাই
ভেঙে গেছে। তুমি নিজেই ভেঙে দিয়ে চলে এসেছো।
মু তো বলছি মু ফির সে ঘরটাকে জুড়তে তো চাই।
তা হয় না বাহা, একবার যে জিনিসটা ভেঙে যায় তা জোর করে জোড়া দিতে গেলেও তার দাগটা থেকেই যায়।
মুখে ফিরে দিচ্ছিস বাবু?
তুমি নিজে দূরে সরে গেছো বাহা।
বাবু, মু তো বলছি মু ভুলটো করে ফেলেছিলাম।
ভুল করলে তার কিছু মাসুল দিতে হয় বাহা।
বাবু, মু পারবো ক্লাই, তোকে ছাড়া বেঁচে থাকতে পারবো ক্লাই? বাবু যাবো।
পারবে, খুব পারবে বলে তো গিয়েছিলে। তাহলে যেই মানুষ তার নিজের কথার দাম দিতে জানে না, মানুষ হিসাবে তাকে সম্মান করা যায় না বাহা। ঠিকই বলেছি। আজ এই সত্যটা প্রমাণ না হলে তো দিব্যি থাকতে পারতে আমাকে ছেড়ে। তাছাড়া আমি কি তোমার জীবনে শুধু একটা অপমান মাত্র।
লা বাবু না,
সত্যি দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে প্লিজ।
যে এত কষ্টটা পাচ্ছি সেটারও কি তোর কাছে কোনো দামটা নাই?
এখন আমি অন্য কারোর কথা ভাবি না বাহা, শুধু নিজের কথাই ভাবি। দেখো বাহা, এভাবে এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না। আমার মনটা একবার যেরকম ভাবে ভেঙে গেছে আর কখনো তা জোড়া লাগবে না।
তার মানে কি বলতে চাইছিস মুখে? মুদিগের মুখ থেকে সব কিছু শেষ হয়ে গেল? তো চলবে না। মুখে বল, মুখে এই কথাটা না বললে তো মুখ কোথাকে যেতে তো দিব? মুখে বল না।
সব কথা কি মুখে বলতে হয় বাহা? কিছু কিছু কথা বুঝে নিতে হয়।
হচ্ছে বাবু।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।